হ্যালো বন্ধুরা, today lottery knowledge ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আলোচনা করব আজকে 00 মিডল থেকে 99 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন আজকের 1 PM, 6 PM এবং 8 PM 10 সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে রয়েছে 00 মিডল থেকে 05 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে 01 মিডলের 98 99, 02 মিডলের 34 35, 03 মিডলের 20 21, 04 মিডলের 44 45, 05 মিডলের 40 41 এবং 70 71 পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে রাখি টোটাল কিন্তু এক্সেলেন্ট পার্টগুলো রয়েছে, এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে 09 মিডলের 44 45-এর পার্ট, 10 মিডলের 70 71 পার্ট, 11 মিডলের 66 67 পার্ট এবং 6 মিডলের 18 68 এবং 69 পার্টটি ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM target হতে পারে। তো নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে রাখি 13 মিডলের 52 53 পার্ট এক্সেলেন্ট পার্ট হতে পারে, 12 মিডলের 56 57 পার্ট, 15 মিডলের 80 81, 14 মিডলের 58 59, 16 মিডলের 56 67, 56 57 এবং 17 মিডলের 32 33 পার্ট এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে উপরে রেখে 19 মিডলের 44 45 পার্ট এক্সেলেন্ট পার্ট হতে পারে, 18 মিডলের 12 13 এবং 19 মিডলের 88 89, 21 মিডলের 18 19, 22 মিডলের 12 13, 23 মিডলের 50 51 পার্ট এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটগুলি। তো এখানেও বলে রাখি 25 মিডলের 92 93 পার্ট, 24 মিডলের 42 43 পার্ট, 27 মিডলের 72 73 পার্ট, 26 মিডলের 62 63 পার্ট, 28 মিডলের 0 00 01-এর পার্ট এবং 29 মিডলের 76 77 পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 30 মিডল থেকে 35 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটগুলি। তো এখানেও বলে রাখি 31 মিডলের 92 93, 30 মিডলের 60 61 এবং 32 মিডলের 22 23, 33 মিডলের 22 23, 34 মিডলের 20 21 ও 62 63 এবং 35 মিডলের 62 63 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে রাখি 37 মিডলের 76 77 পার্ট, 36 মিডলের 24 25-এর পার্ট, 39 মিডলের 92 93 পার্ট, 40 মিডলের 22 23-এর পার্ট এবং 31 মিডলের 62 63 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 42 মিডল থেকে 47 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 42 মিডলের 66 67 পার্ট, 43 মিনিটের 82 83 পার্ট, 84 মিনিট 44 মিনিটের 90 91 পার্ট, 45 মিনিটের 20 21-এর পার্ট, 46 মিনিটের 64 65 পার্ট, 47 মিনিটের 28 29-এর পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 48 মিনিট থেকে 53 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 49 মিনিটের 18 19-এর পার্ট, 48 মিনিটের 64 65 পার্ট এবং 51 মিনিটের 07 06 07-এর পার্ট, 52 50 মিনিটের 36 37-এর পার্ট, 52 মিনিটের 82 83-র পার্ট এবং 53 মিনিটের 26 27-এর part very excellent target part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 54 মিডিল থেকে 59 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 55 মিনিটের 88 89 পার্ট, 54 মিনিটের 18 19-এর পার্ট, 56 মিনিটের 76 70 পার্ট, 57 মিনিটের 92 93 পার্ট, 58 মিনিটের 84 85 পার্ট এবং 59 মিনিটের 40 41 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 60 মিডিল থেকে 65 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি 62 মিডিলের 08 09-এর পার্ট, 63 মিনিটের 12 13-র পার্ট, 60 মিনিটের 42 43 43-এর পার্ট, 61 মিনিটের 16 17-র পার্ট এবং 66 67 পার্ট, 64 মিনিটের 74 75 পার্ট এবং 65 মিনিটের 44 45 part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে 66 মিনিট থেকে 71 মিনিটের 10 সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি 68 মিনিটের 08 09-এর পার্ট, 67 মিনিটের 86 87 পার্ট, 66 মিনিটের 06 07-এর পার্ট, 70 মিনিটের 80 81-র পার্ট, 71 মিনিটের 08 09-এর part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সটে রয়েছে 72 মিডিল থেকে 77 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি 74 মিডলের ও 68 69-এর পার্ট, 73 মিডলের 92 93 পার্ট, 72 মিডলের 26 27-এর পার্ট, 76 মিডলের 56 57 পার্ট, 75 মিডলের 46 47-এর পার্ট, 77 মিডলের 58 59-এর part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 78 মিডল থেকে 83 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 78 মিডলের 48 49 পার্ট, 79 মিডলের 30 31-এর পার্ট, 80 মিডলের 40 41 ও 80 81-র পার্ট, 81 মিডলের 54 55 পার্ট, 82 মিডলের 36 37 পার্ট, 83 মিডলের 28 29-এর part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 84 মিডল থেকে 89 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 86 মিনিটের 36 37 পার্ট, 87 মিনিটের 66 67 পার্ট, 88 মিনিটের 08 09 পার্ট, 84 মিনিটের 48 49 পার্ট, 85 মিনিটের 64 65 পার্ট এবং 89 মিনিটের 20 21 ও 56 57 পার্ট এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে 90 মিডিল থেকে 94 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে পরে 91 মিডিলের 42 43 88 নম্বর পার্ট, 90 মিডিলের 56 57 পার্ট, 92 মিডিলের 18 19-এর পার্ট, 93 মিডিলের 08 09-এর পার্ট এবং 94 মিডিলের 76 77 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 95 মিডিল থেকে 99 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে রাখি 97 মিডিলের 12 13 18 59-এর পার্ট, 98 মিডিলের 74 75 পার্ট, 99 মিডিলের 28 29-এর পার্ট এবং 95 মিডিলের 20 21-এর part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো তার সাথে বলে রাখি এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও।